আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পারেন Bajaj Discover hundred C C bike. এই বাইকটার যে ফুয়েল টাঙ্কিটা আছে, আমাদের এই ফুয়েল টাঙ্কির তলা দিয়ে এই যে দেখেন টাঙ্কির বাম সাইড দিয়ে কিভাবে কি পরিমাণ তেল লিক করতেছে দেখেন। আমাদের যে ফুয়েলটা এটা কিন্তু এই দিক দিয়ে লিক করে পড়ে যাচ্ছে। এই যে দেখেন কি পরিমাণ তেল পড়ছে। আমি এই মাত্র গাড়িটা এখানে রাখলাম, এই দেখেন নিচেও পড়তেছে। তো এখন আমাদের এটা যে সমস্যার সমাধানটা আমরা করব, তো সর্বপ্রথম আমরা টাঙ্কি খুলব। টাঙ্কি না খুললে আমাদের কাজ হবে না। টাঙ্কি খুলে এটা কি করা যায় আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে দেখতে পারেন আমাদের বাইকের টাঙ্কিটা কিন্তু খোলা হয়ে গেছে। তো এই টাঙ্কিতে জায়গায় জায়গায় আগের থেকে আঠা মারা আছে, যেমন এই সাইড সম্পূর্ণ আঠা মারা, এই সাইডটাও সম্পূর্ণ আঠা মারা। তো এখন আমাদের এই সাইড থেকে তেল ঘামতাছে। তো এই সাইড থেকে তেল যে ঘামতাছে, এই যে আপনাদেরকে আমি একটু দেখাই দিব। এই যে দেখেন টাঙ্কির এই জায়গাটা আপনারা একটু খেয়াল করেন, এই দেখেন ঘায়ের মতো হয়ে গেছে, একদম ঘায়ের মতো হয়ে গেছে। তো এইখানে আপনাদের বাইকের টাঙ্কিতেও যদি কখনো এই ধরনের সমস্যা থাকে, তো যদি এটা আপনারা দেখতে পান যে আমার টাঙ্কিতেও এরকম হয়েছে বেশি বেশি, তাহলে লিক করার আগে আঠাটা মেরে দিবেন, আঠা মেরে দিবেন, তাহলে সমাধান হয়ে যাবে। আর যদি বেশি পরিমাণে হয়ে থাকে অবশ্যই তলা চেঞ্জ করবেন। এখন দেখেন এদিকে লিক হয় না, কিন্তু এদিকেও লিক হয়ে যাবে, কারণ এদিকে ফোটা ফোটা দেখা যাচ্ছে ঘায়ের মতো। আর আমাদের যে লিকটা সেটা হলো এইখান থেকে, এই যে একদম এইখান থেকে এই এইটা হলো লিক। আমাদের আমাদের লিক হলো এইটুক, এইটুক হলো লিক। টাঙ্কিটা কাইট করলে এদিক দিয়ে আমাদের আমাদের যে তেলটা ওইটা বাইরে পড়ে যাচ্ছে। তো যাই হোক, ভিডিও করার উদ্দেশ্য হলো আপনারা যদি কখনো দেখেন আপনাদের বাইকের টাঙ্কিতে এই ধরনের কোনো সমস্যা আছে যেটা দেখতে অনেকটা ঘায়ের মতো, তাহলে অবশ্যই আপনারা যেটা করবেন, লিক হওয়ার আগেই যদি আঠাটা মারেন আপনাদের জিনিসটা আঠাটা লাগবে ভালো এবং কাজটাও হবে ভালো। আর তলা চেঞ্জ করলে তো কোনো কথাই নেই। যেমন এই টাঙ্কির তলা চেঞ্জ করা একদম ফরজ হয়ে গেছে, কারণ এই টাঙ্কির তলা চারিদিকে আঠা মারা, নেগেটিভ আর পজিটিভ একদম বোঝাই করে দিয়েছে। তো ভিডিও করলাম এই জন্যই, আপনাদের কিছু উপকারে লাগতে পারে অথবা অন্য কিছু বিষয় যেটা আমার ভিডিওর মাধ্যমে কোনো মেসেজ জানতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও এই পর্যন্তই। আর এটা আমি আঠা মেরে গাড়ির টাঙ্কিটা গাড়িতে লাগিয়ে দেবো।